কি বলবো বলো?
তুমি আমাকে অনেক বকা দিছিলা, কিন্তু আমি তোমাকে কিছুই বলিনি। আজকে আমি তোমাকে কিছু কথা বলবো।
কি কথা?
কালকে তো চলে যাবা না?
হুম।
নিশি আপু চলে গেল, আমার কথা বলার আর কেউ থাকলো না। এটা দেখেছো? এই ব্যাগটা ভর্তি, তুমি থাকো সবসময় আমার সাথে।
আমি মানে?
দাঁড়াও, দেখো, এটা কথা মনে আছে তোমার? এই মাটির খেলনাটা তুমি আমাকে কিনে দিছিলা, তোমাদের গ্রামে মেলা হতো না, সেখান থেকে। তুমি কিন্তু ভুলে গেছো, আমি কিন্তু ভুলি নাই, আমি রেখে দিছি। আর এটা আমার সবচেয়ে পছন্দের, এই নুপুরটা তুমি আমাকে একটা আর নিশি আপুকে একটা কিনে দিছিলা। দেখো নোমান, একটা দিনও আমি পরি নাই, একদম নতুন। আমার স্বপ্ন ছিল একদিন তুমি আমাকে পরিয়ে দিবে। আর এটা তোমার ছোটবেলার শার্ট, তোমাকে না বলে আমি চুরি করে নিয়ে আসছিলাম। তুমি অনেক খুঁজছিলা, আমি একবারও বলি নাই এটা আমার কাছে। তোমার কথা যখন আমার অনেক মনে পড়ে, আমি এই শার্টটার গন্ধ নেই, তারপর ঘুমাতে যাই। তুমি নিশ্চয়ই কখনো বুঝতেই পারোনি। দেখো নোমান, আমি কিন্তু অনেক বড় ভুল করে ফেলছি, আমি তোমাকে ভালোবেসে ফেলছি। সেই ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমি তোমাকে অনেক ভালোবাসি, ভালোবেসে যাব, কেউ ভালোবাসতে পারবে না, এটা আমি বলে দিতে পারি।
খুব যত্নে তোমাকে দিয়ে। তুমি থাকো নীরবতা লাগায়।
আম্মা, এই যে নাও।
আচ্ছা শোন।
কি?
আলো।
কি আলো? কি চলে যেতেছে মানে?
আলো তো চলে যেতেছে। আরে ঢাকায় চলে যেতেছে, ওর খালার বাসায় থাকবো, ওইখানে নাকি কোন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হইবো। তুই এক কাজ করিস, তোর মামার একটা ফোন this.
আসসালামু আলাইকুম।
আরে না, ঠিক আছে ঠিক আছে। নোমান, তুই হঠাৎ করে চলে আসলি, কোনো সমস্যা হয়েছে?
না।
আরে নোমান, ওয়ালাইকুম সালাম। আরে কি রে, তুই হঠাৎ করে আসছিস? আসছে নাকি?
না।
না, তুই হঠাৎ করে আসছিস কেন? কি কোনো সমস্যা?
আর কিসের সমস্যা? আমার তো সমস্যা হওয়ার কথা না। সব চার্জারটা চার্জারটা ফালাই হয়ে গেছে, আমি তো মনে আসছিল না, বাসায় যেমন পড়ছে।
চার্জার?
ওইটা তো ভালো চার্জার না, ওটা তো কুয়েত থেকে আব্বা পাঠাইছে না। এখন ধরেন অন্য চার্জার দিয়ে ফোন চার্জ দিলে তো ব্যাটারি নষ্ট হয়ে যেতে পারে। ওই যে রাখলাম।
তুই আমার ফোনেই বলতে পারতি, আমি খুঁজে রাখতাম।
ফোনে তো, ফোনে কম তো যাইতো, কিন্তু ফোনটা বন্ধ হয়ে গেছে না, বন্ধ, চার্জ নাই, চার্জ নাই, ফোন বন্ধ। তাহলে আমি চার্জারটা খুঁজি না?
যা গিয়া খোঁজ।
আলো কই?
আলো তো উপরে।
আলোটা দেখো যাই।
যা যা যা, ও ভালো করে খুঁজে দেবে না, যা।
ফোনটা তো বন্ধ, চার্জারটা যদি পাই একটু চার্জ দিয়ে যাই।
চার্জ না থাকলে কথা বলবি কেমনে? যা।
আর আর তো সালাম করতে।
পাগল ছেলে।
অনেক গরম, তোদের বাসায় আসলে আসলে আমার গোসল করা লাগে না, ঘামে ভিজে যাই। বাসাও হট, তুইও হট, মাথা। যাই হোক, উল্টা পাল্টা কথা না বলি, মেন কথায় আসি। হ্যাঁ দেখ, ঘটনা হইতেছে যে আমি তোরা ছোটবেলা থেকে বোনের চোখে দেখছি। বুঝছি, বলতে হবে না, চেষ্টাও করিস না। তুই আমার কোনো ভাইয়ের চোখে দেখোস না, এই তো সাংঘাতিক বিরক্ত আমি, আমার এটা পছন্দই হয় না। আমি বিরক্ত ছিলাম, পরে যখন ওই যে কথাগুলো বলছিস তুই আমাদের ব্যাগটা দেখাইছো, সবকিছু দেখার পরে মানে আমি যে সবসময় চাইছি, আমি কখনো তোরে নিয়ে কিন্তু ভাবি, আমি কখনো ভাবতে চাইও না তোরে নিয়ে। আমি যে চাই না, না চাওয়ার পরেও কেমন যেন তোরে নিয়ে ভাবতেছি আর কি, বুঝছস? ভালোবাসা কিন্তু সম্ভব না। আমার মনে হয় যে আমি মানে তোরে একটু, হ্যাঁ একটু হয়তো হয়তো ভালোবাসি, আচ্ছা না, হয়তোটা ফালা দে, আসলে একটু একটু বাসি।
হয়তো। সত্যি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, এখনই না, এখনো কিন্তু প্রেমটা হয় নাই তোর সাথে আমার। এখন তুই আমার হাফ বোন আসোস, হাফ বোনের মতোই থাক, বেশি ফাল পারিস না। এখন তুই ভাবতে পারোস যে আমি তখন এক কথা বললাম, এখন আরেক কথা কেন বলতেছি, এখন আমি কি করবো তুই আমার বল। পৃথিবীর মানুষ কিন্তু আর আগের মতো নাই, আর সেখানে তুই একটা মানুষ আমার ছোটবেলা থেকে এমনি ভালোবাসা, এটা কিন্তু আমি বুঝে গেছি যে আমি আমার জীবনেও এরকম ভালোবাসার কোনদিন পাবো না, বুঝছস? এই জন্যই আর কি ডিসিশনটা নেওয়া, কিন্তু ঝামেলা আছে।
আবার কিসের ঝামেলা?
ঝামেলা হইতেছে ধর পরিবার, আমার আম্মা, আচ্ছা আম্মারে ফালা, আম্মা সুইট আছে, আমার আব্বা বা তোর আব্বা তোর আম্মা, এরা না বিশাল বড় গন্ডগোল লাগাই দেবো, বুঝছো? মানে আমার আব্বা যদি কোনোভাবে জানতে পারে যে আমি আমার কাজিন সিস্টারের সাথে মনে কর ভালোবাসা ভালোবাসা চেষ্টাও করতেছি, এ তো আমার এর থেকে টেংরি ভেঙে লাগবো, হ্যাঁ ওখান থেকে মনে কর ভেঙে লাগবো। তোর আব্বা আম্মা যদি কোনোভাবে, মামা যদি জানে হ্যাঁ যে আমি তাদের মেয়ের সাথে, পায়ের জুতা দেখবি হাতে পড়ছে, হাতের জুতা দেখবি আমার গালে।
আমি আছি না, কিচ্ছু হবে না, চলো তো সাহস করে বলি।
আরে বলতাছি তো, তুই বেশি কথা বলস। আমার ছাত্রীটা আছে না, ম্যাট্রিকে পড়ে, কেয়া ফেল করলো যেটা, ওই কি হয়েছে, ওর কাজিনের সাথে কথা তো বলতো, সামোর আব্বা টের পাইছে, আমি মাস্টার মানুষ বসা না, আমার শুদ্ধ বেলে নাই, কি করলো আমার জুতা লয় আমার তং তং করে মনে কর দুটা বাড়ি মারলো, নগদ আমার জুতাটা ছিঁড়ে গেছে, এরা জুতা পরে আমি হাঁটতে হাঁটতে বাসে কি কি করতেছি আমি দূর।
ছেঁড়া জুতা পরে আমার সাথেই হাঁটবা, চলো।
চুপ। আমার ভাই এদিকে একটু সাহসের ঝামেলা আছে, ঠিক আছে?
আমি আছি তো, চলো।
না তুই তুই আসছিস, এটা সমস্যা। আমি যেটা বলি এটা বোঝ। আমার কি মনে হয় আমাদের দুজন আর কয়েকদিনের জন্য কোথাও চলে যাওয়া উচিত।
কোথায় যাব?
পালাইলাম মনে কর, বিয়া করলাম কাজ অফিসে করে তারপর আসি। বিয়া করলে জুতার বাড়ি কয়েকটা কম খেলেও খাইতে পারি। তোর আব্বা আমারটা কইতে পারতেছি না, তাও আমার মনে হয় কি সহজ সরল তো মাইনা নিবো, মানে ঝামেলা করবো না।
বিয়ে করবো পালা গিয়ে?
হ্যাঁ।
তাহলে চলো পালাই।
হ্যাঁ, তুই রাজি?
হ্যাঁ।
এক কথায় রাজি হয়ে গেলি?
আমি তো তোমাকে বিয়ে করতে চাই।
সময় নিবি না? আচ্ছা ঠিক আছে, চল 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 তুই কি টানতেছিস কেন আমার?
চলো।
আমি তোর টাইনা নিয়ে যাবো।
স্মৃতির তোমার স্বপ্নে
কি আবার কি ঝামেলা?
ঝামেলা আছে, ইচ্ছা করতেছে না পালাইতে।
ফাইজলামি পাইছো না? ইচ্ছা করতেছে না মানে কি? একটু আগে বলো হয়তো হয়তো ভালোবাসি, হয়তো না, পালাবো পালাবো না, মানে কিছুই বুঝতে পারতেছি না। তুমি চাচ্ছটা কি বলো তো?
আমার আমার বিবেক আমাকে যাইতে দিচ্ছে না।
আব্বা আমার কথা ভাবতেছো?
না।
বাচ্চা কাচ্চা?
স্টুডেন্ট। দেখ, আমি তোর ব্যাপারে একটু বুঝে বলি। আমি তো কি গৃহশিক্ষক, তাই না? কিছুদিন পরে আমি যদি নিষ্ঠার সাথে বাচ্চা কাচ্চাগুলোকে পড়াই, তাহলে হয়তো বা একটা স্কুলের শিক্ষক হব বা বিশ্ববিদ্যালয়ে। তো একজন শিক্ষক একজন স্টুডেন্টের লাইফে কি রোল মডেল। আমি যদি আজকে তোকে নিয়ে এখান থেকে পালায় যাই, তাহলে কিন্তু আমার স্টুডেন্টগুলোর সাথে প্রতারণা করা হবে, কিন্তু ভুল শিখবে। আমার প্রফেশনটা কিন্তু আমি হারাবো, ঝামেলা হয়ে যাবে। দেখ, আমি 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 তোর বলতেছি কি, আমি ফেরত গেলে কি হবে? আমার জুতা দিয়ে বাড়ি মারবে না? বাইরে কিন্তু কথা ছড়াছড়ি হবে না? পালায় যদি যাই, এটা কিন্তু সব জায়গায় রইটে যাবে, ঠিক আছে? শিক্ষকের তো অপমৃত্যু হইতে দিব না।
মত পাল্টাবা না তো আর?
জীবনও না।
বাসা চলো।
তুই আমার হাতটা ধরে একটু টানতে টানতে নিয়ে যাবে, আমি ভয় পেতেছি।
ওকে, চলো।
চল, টান দে, আরো জোরে টান দে, চল, দৌড় দে।